আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপাইন জাতের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ দ্রুত বর্ধনশীল, অন্যান্য তেলাপিয়া মাছের থেকে 20 থেকে 25% বৃদ্ধির হার বেশি। তো সেজন্য মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করা যায়। এগুলো 3 থেকে 4 মাসে এভারেজে 2টা থেকে 3টাই কেজিতে থাকে। তো এগুলো সম্পূর্ণ 28 দিন হরমোন ডোজ কমপ্লিট করার ফলে এগুলো পুকুরে কোনো বাচ্চা দেয় না। আপনারা সেজন্য 1 বছরের অধিক সময় পুকুরে চাষ করতে পারবেন। এগুলো 100% অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলোকে আমরা অক্সিজেনের প্যাকেটে করে এবং কি অক্সিজেনের ড্রামে করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দুজি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদেরকে নক দিতে পারেন এই মাছ চাষ সম্পর্কে বা পোনা নেওয়ার সম্পর্কে বিস্তারিত জানার জন্য। তো অরিজিনাল টাইগার ফিলিপাইন জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা দেখতে পাচ্ছেন। সহজ একটি উপায় হচ্ছে চেনা। এগুলো ছোট্ট অবস্থায় ল্যাঞ্জা এবং কান্থা থাকবে হালকা লালচে বর্ণের এবং দুরাকাটা রেক থাকবে, কালো কালো দুরাকাটা রেক থাকবে দাঁড়ার মধ্যে, পিঠের মধ্যে। তো ভিডিওতে এখন আপনারা যেরকমভাবে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাছ চেনার সহজ পদ্ধতি বা সহজ উপায়। এই যে দেখতে পাচ্ছেন অক্সিজেনের প্যাকেট, এই ধরনের অক্সিজেনের প্যাকেটে করে আমরা কিন্তু মাছের পোনাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এইগুলোকে আপনার 17 থেকে 18 ঘন্টা অক্সিজেন থাকবে, তো একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হবে না। প্রতি প্যাকেটে 1000 করে মাছ আছে। আমরা কিন্তু মাছের সাইজ অনুযায়ী এই মাছের পোনাগুলো প্যাকেট করে থাকি, তবে 1000-এর উপরেও দেওয়া যায়, কমও দিতে হয় কোনো কোনো ক্ষেত্রে। তো এগুলো হচ্ছে হরমোন মিশ্রিত খাবার। তো যারা গ্যারান্টি সহকারে পোনা ক্রয় করবেন এই সময় তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দ্রুত বর্ধনশীল, অন্য অন্য যে জাত রয়েছে তেলাপিয়া মাছের তার থেকে সবথেকে দ্রুত বর্ধনশীল এই টাইগার ফিলিপাইন জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো স্ক্রিনে এখন আপনারা দেখতেই পারছেন এই মাছগুলোকে হরমোন খাবারের সাথে হরমোন মিক্স করে এখানে কিন্তু 6 ঘন্টা পর পর খাবার দিতে হয়। 6 ঘন্টা পর পর কিন্তু এই খাবারগুলো কিন্তু এই ছোট্ট ছোট্ট মাছকে খাওয়াতে হয়। তো যারা পোনা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।